হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজ খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো ওখানেই যাব। তো কী জামা পরবো এটাই তোমাদের সাথে দেখাচ্ছি আমি। তো নর্মাল মেকআপ করব, জাস্ট এমনি নর্মাল। তো এই জামাটা পরবো। তো এখন তো শীতকাল জানোই তোমরা, তো গরম জল করছি, এত ঠান্ডা পড়েছে, গরম জল না ছাড়া স্নান করতেই পারি না। তো দেখো ওই বাড়িটাই আমাদের নেমন্তন্ন আছে। তো আমি স্নানটা করে আসি। তো আমার স্নান হয়ে গেছে, জামাও পরে নিয়েছি। যেহেতু আমার শরীর খারাপ তাই আমি মাথায় জল দিতে পারিনি, জল দিইনি। তো জাস্ট নর্মাল মেকআপ করব। তো আমি এখানে রেডি হচ্ছি। আমি যেহেতু ব্লগটা ওখানে বানাতে পারবো না, যেহেতু আমি বাড়িতে, আমি রেডি হচ্ছি, ওইটুকুই দেখাবো। নেক্সট ব্লগে আমি অন্য কিছু দেখাবো তোমাদের। এখানে হালকা করে কাজল লাগিয়ে নিলাম, লিপস্টিক হালকা করে লাগিয়ে নিয়েছি। আমি রেডি হয়ে নিয়েছি, ফাইনাল লুক দেখো তোমরা কেমন লাগছে জানাবে গাইজ। টাটা।